Hey everyone, good morning. তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখন বাজে হচ্ছে 3:10-15 মতন। তো এখন উঠে ব্যাগ ট্যাগগুলো সব গুছাচ্ছিলাম, আর যেগুলো পরে যাব সেগুলো সব বের করছিলাম। হ্যাঁ, আজকেই আমরা যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করবো তোমাদের আজকের এই ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো চলো এবার জামা কাপড়টা পরে নিই। বাইরে দেখো এখনও কতটা অন্ধকার, আর এখনও নাইট গার্ড দিচ্ছিল রাত্রে। তো চলো আর কথা না বাড়িয়ে এবার রেডি হওয়া যাক। তো ফাইনালি রেডি হয়ে গেছি। আজকেই হলো এটা, সরি আজকের আউটফিট হলো এটা আমার। তো এই যে, তো চলো এবার আস্তে আস্তে করে বেরোনো যাক।
Hi guys, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে একদম ভোর ভোর চলে এসেছি। তো চলো গাড়ি চলে এসেছে, এখন বেরোনো যাক। তো গাড়ি চলে এসেছে, এখন গাড়িতে মালপত্র ওঠানো হলো আর আমি উঠে বসে রয়েছি, ওরা আসছে এখন সবাই মিলে। তো চলো যাওয়া যাক।
তখন আসতাম ইছাপুর থেকে।
তখন ইছাপুর থেকে আসতাম, এখান থেকে তো না।
ওই দেখো,
অত সকালে আসবো কিসে, তখন এই ওলা উবের ছিল না।
অরিজিনাল অরিজিনাল এই প্যালেস্টিন সার্টিফিকেট।
সে বলরাম দা।
তো ফাইনালি আমি এয়ারপোর্টে এসে গেছি। এর আগে তো ইউটিউব ভিডিওতে অনেকবার দেখেছি, ফার্স্ট টাইম নিজের চোখে দেখছি, বেশ ভালোই লাগছে। আর এই যে আমাদের টিকিট ফিকিট চেক ঠিক করা সমস্ত কিছু করা হয়ে গেছে। এখন এই বাসটা করে আমরা যাব হচ্ছে প্লেনের দিকে। তো চলো যাওয়া যাক।
তো চলো আমরা এবার প্লেনের কাছে যাচ্ছি।
Ladies and gentlemen, SpiceJet में आपका स्वागत है। अब हम विमान की ओर जा रहे हैं। हम आपको बताना चाहेंगे कि हम विमान आपके लिए तैयार कर रहे हैं और यदि आपको बोर्डिंग के।
এগুলো অনেক বড় বড় বলো।
তো ফাইনালি প্লেনে উঠে পড়েছি। তো চলো এবার যাওয়া যাক। আর কি এরপরে আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, যেহেতু ফার্স্ট টাইম উঠলাম। তো চলো যেতে যেতে সমস্তটা বলছি।
With us today. Our flying time will be 1 hour 10.
তো ফাইনালি বাগডোগরায় নেমে পড়েছি। এখন গাড়ি করে যাব হচ্ছে আমাদের হোটেলের দিকে। তার আগে কিছু ঘুরিনি, জাস্ট ওই একটু একটু দাঁড়িয়েছিলাম খেতে, একটু চা খেতে। আমার বমি হচ্ছিল সেই সবে <laughs> এগুলোতে। তো চলো এবার যাওয়া যাক আস্তে আস্তে করে।
কুয়াশা। তো ফাইনালি চলে এসেছি আমাদের হোমস্টেতে, মানে আমরা যেখানে থাকবো সেখানে। আর মারাত্মক পরিমাণে শরীরটা খারাপ হয়ে গেছিল মাঝখানে আমার।
তো আমার ভিডিও কল হচ্ছে না।
ওই চলো যাওয়া যাক। গুগলু বাবা, গুগলু বাবা, গুগলু বাবা, গুগলু বাবা। তো এই যে আমরা কি সিলিগাঁও, সিলেরিগাঁও, আচ্ছা সরি প্রোনাউন্সিয়েশন একটু ভুল হয়েছে, সিলেরিগাঁওতে আছি এখন। ভিউটা হচ্ছে খানিকটা এরকম, সব ভুট্টা গাছ, তারপরে গাঁদা ফুল গাছ, এগুলোই চাষ করা আছে এখানে। আর এই যে এইটা হচ্ছে আমাদের রুম, আপাতত বন্ধ আছে। আর রুমের সামনে গেস্ট বসে আছে।
মুসুরির ডাল।
খাওয়া দাওয়া করে আমরা এখন একটুখানি বেরোলাম, আশেপাশে কিছু টুকটাক জায়গা ঘুরবো বলে। আর প্রচন্ড ঠান্ডা লাগছে, ঝিরঝির করে বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে। তো চলো যাওয়া যাক। রাস্তাগুলো খানিকটা এইরকম টাইপের। আর ওই যে আমাদের রুম।
যতটা পারো কাদা বাঁচিয়ে চলো।
তো
আমরা যাচ্ছি এখন রামিতে ভিউ দেখতে।
হ্যাঁ, এখন বিকেল 4টে বাজে।
বিকেল 4টে বাজে।
কাকিমা বলছে, কি বলছো কাকিমা বলো?
তুই বল। বিকেল 4টে বাজে।
আমরা কি রামিতি ভিউ?
হ্যাঁ, রামিতি ভ্যালি দেখতে যাচ্ছি এখন আমরা পায়ে হেঁটে।
হ্যাঁ, বিকেল 4টের সময়।
আমাদের সাথে যাচ্ছে একটা গরু,
আমাদের রিসোর্টের পাশেই
হ্যাঁ,
ওই যে গরু যাচ্ছে সাথে করে,
20 মিনিটের রাস্তা। একটু একটু বৃষ্টিও পড়ছে, আমরা ছাতা নিয়ে সবাই হেঁটে হেঁটে যাচ্ছি দেখতে।
ওই জন্য ছাতা নিয়ে যাচ্ছি।
বিরাট কাজ করছে।
চলো যাওয়া যাক। ফুলগুলোর কালারগুলো দেখো কি সুন্দর, এই ফুলটা তো হেভি দেখতে।
সুন্দর।
দেখো কত সুন্দর একটা
ওই দেখো, ওই যে গোলাপ ফুলটা,
গোলাপ ফুল হয়েছে। কই গো?
ওই যে ওই ফুলটা।
ও
এদিকে দেখা, ডান দিকে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। এই ফুলগুলো কি সুন্দর লাগছে।
হ্যাঁ, এখানে সব নতুন নতুন ফুলগুলো, আমাদের ওখানে এগুলো বলে।
আমরা অনেকটা ওপরে উঠে এসেছি, আর এখান থেকে দেখো ভিউটা কত সুন্দর লাগছে, কত বড় বড় গাছ।
এখানে রিসোর্ট না কি আছে?
আমরা ওপর থেকেই নামছিলাম, দেখো এখন অনেকটা ক্লিয়ার হচ্ছে আকাশ, আর এখন কত সুন্দর লাগছে দেখতে, তাই না? তো চলো এখন এই রাস্তা ধরেই আমরা নিচে যাব, আর বৃষ্টিও একটু কমেছে, চলো যাওয়া যাক। আমরা আবার রুমের সামনে, তো চলো আর এখন কোথাও যাওয়ার নেই, এখন চা টা দেবে সেগুলোই খাবো, আর ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো এখন ভিডিওটা এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের এই ভিডিওটা দেখতে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। তো কালকেও যাবো আর একটা স্পট ঘুরতে, তো চলো আপাতত টাটা, বাই বাই।